نور القمر لا يمكن الثنايا كما كان حقه بعد از خدا بزرگ توہی قصہ مختصر۔ اللهم صل على محمد النبي الأمي الهاشمي وآله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا। আর আছে? শেষ। যা, এইদিকে লোকগুলো পেল না, যাক পরে নিয়ে নেবে। হ্যাঁ। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে ভালোবেসে নিরাপদে নিশ্চিন্তে এমন এক শীতের রাতে আরামের বিছানা আর মনের মতো সাথী দুটোকেই ত্যাগ করে সঞ্চিত সম্পদ আর জন্ম দেওয়া সন্তান এই দুটোকে পিছনে রেখে শয়তানের সাথে দুশ্মনী করে রহমানের সঙ্গে বন্ধুত্ব করে জান্নাতের বাগানে ফেরেশতাদের সাথে আসার বসার বলার ও শোনার সুযোগ পেয়েছি আর সেটাকে সদ্ব্যবহার করতে পেরেছি। এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সত্যি প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তার কাছে যেতে হবে, যাব না বলা যাবে না। আমার সময় মতো যাব, হ্যাঁ আমার সময় মতো যাব, এ সুযোগ কেউ পায় নাই আর আমিও পাবো না। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি হলেন আল্লাহ। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল আর মনের বল, কোমরের বল আর বুকের বল। তো কবর বলছে গোসল করে একবারটা শুবি চল, একবার শুলে বুঝতে পারবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম। দিল্লিতে গেলে দাদার গরম আর কলকাতায় এলে দিদির গরম। আপনি এখানে চুপ করে বসেন, খুরখুর করে নড়বেন না।
কথা বুঝেছেন? কলকাতায় এলে দিদির গরম, আর বাঁশতলায় গেলে ফুল নরম। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি হলেন আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব একদল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরার পরে সব কটাই সমান সমান, তখন একটাই নাম, লাশ। ফেরেশতারা বলে, আগে যাচ্ছিস যখন যা, তবে দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। যদি আমল থাকে তো গেলে পাস, আর যদি আমল না থাকে শুলে বাঁশ। এটা বুঝে বাড়ি যাস, আর তারপরে জলসা শুনে যাস। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? আল্লাহ। জোরে বলেন তিনি কে? এরকম মজলিসে বসে যারা নিজে থেকে আল্লাহ বলতে পারল না, তো জেনে রেখে দেন তকদির তাদের ফাটা, এটা আর বোঝাতে হবে না। এই পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটি মানুষের মধ্যে দুটো করে ভাগ। এই পৃথিবীতে যত মানুষ আছে তার দুটো দল। কটা দল? জোরে বলেন কটা? একটা হলো আল্লাহর, একটা হলো পাগলার। আমরা কোন দলে? আল্লাহ। জোরে বলেন। আল্লাহর দলে হলো তারা আল্লাহর ইশারা মতো চলে যারা, আর পাগলার দল হলো তারা নিজের ইচ্ছায় চলে যারা। এবারে বলেন আমরা কারা? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। তার ইচ্ছায় চললে রেহাই, তার ইচ্ছার বাইরে চললে পেটাই, তৃতীয় কোনো কারবার নাই। এবার আমরা ঠিক করি আমাদের কোনটা চাই, রেহাই না পেটাই। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আপনার নদিয়া জেলার লোক, বড় জ্ঞানগর্বওয়ালা মানুষ, তাই দুটো কথা ইশারাতান বলে যাচ্ছি, মনে রেখে দেন। আমার আল্লাহওয়ালা বন্ধুরা, পৃথিবীতে কোনো নারী যদি স্বামীর ইচ্ছায় না চলে, যদি পৃথিবীর কোনো নারী তার স্বামীর ইচ্ছায় না চলে, তাহলে ওই সংসারে শান্তি থাকবে? জোরে বলেন, থাকবে না। ও শাশুড়ির কাছে ভালো, দেওরের কাছে ভালো, ভাসুরের কাছে ভালো, নন্দায়ের কাছে ভালো, স্বামীর কাছে ভালো না, ও কি ভালোবাসার জায়গা পাবে? জোরে বলেন। পৃথিবীর কেউ ওকে ভালো চোখে দেখবে? জোরে বলেন, দেখবে? দেখবে না। কারণ যে মেয়েটা তার স্বামীর কাছে ভালো না, ও যার কাছে ভালো হোক না কেন, লোকে বলবে মেয়েটার চরিত্র খারাপ, দেওরের সঙ্গে পীড়িত আছে, নন্দায়ের সঙ্গে পীড়িত আছে, ওর স্বামীর সঙ্গে পীড়িত না। তখন বুঝতে হবে মেয়েটির চরিত্র খারাপ, মেয়েটির চরিত্র খারাপ, মেয়েটি মোটেই সতী না, এটা অসতী। হ্যাঁ না না বলেন, এই কথা বলেন, হ্যাঁ না না? কোন নারীর যদি দেওরের সঙ্গে পীড়িত ভালো থাকে, নন্দায়ের সঙ্গে পীড়িত ভালো থাকে, মোড়ের মাথার দুটো ছেলের সঙ্গে পীড়িত ভালো থাকে, স্বামীর সঙ্গে মিল হচ্ছে না, তখন লোকে সামনে বলুক আর পিছনে বলুক, এটাই বলবে যে মেয়েটির মোটে চরিত্র ভালো না। হ্যাঁ না না বলেন, জোরে বলেন, এটা সত্য? হ্যাঁ না বলেন? তো তাহলে বলেন, আপনার আমার চরিত্র কি? আমাদের চরিত্র আছে বলে মনে হয়? এই পৃথিবীর একজন স্বামী আছে, ওই স্বামীর নাম কি? জোরে বলেন, আল্লাহ। আমি তো সবার কাছে পীড়িত করলাম, বলেন রবের সঙ্গে পীড়িত হয়েছে? আমার চরিত্র কি? আমি লাঞ্ছিত এই জন্যে যে আমি চরিত্রহীন, আমি বঞ্চিত এই জন্যে যে আমি চরিত্রহীন, আমি লোকের আগে সমাজের কাছে অপমানিত এই জন্য যে আমি চরিত্রহীন, আমি ডাক্তার হয়ে অপমানিত, আমি চরিত্রহীন, আমি মাস্টার হয়ে অপমানিত, আমি চরিত্রহীন, আমি পিতা হয়ে লাঞ্ছিত, কারণ আমি চরিত্রহীন। চরিত্রহীন পিতামাতাকে সন্তানও ভালো চোখে দেখে? জোরে বলেন, দেখে না। এই জন্য আমাদের কেউ ভালো চোখে দেখছে না। এই জন্য কবি লিখেছে ওই ভুল কবিতাতে, মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বসে ভাবি, আমি নেতার কাছে প্রিয়, আমি দাতার কাছে প্রিয়, আমি পাড়ার লোকের কাছে প্রিয়, আমি সবার কাছে ভালো। একবার রবের কাছে জিজ্ঞাসা করা দরকার ছিল, রব তোমার কাছে কেমন বলো? বললে মোটেই ভালো না। যার রবের সঙ্গে সম্পর্ক ভালো না, যার আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো না, যার রবের সঙ্গে সম্পর্ক ছিল না, ও সমাজে টাকা পাবে, ও সমাজে গাড়ি পাবে, ও সমাজে বাড়ি পাবে, ও সমাজে সব পাবে, কিন্তু ইজ্জত পাবে বলে আশা করা যাবে? বলেন, ইজ্জত পাবে বলে আশা করা যাবে? জোরে বলেন, যাবে? এজন্যে লাঞ্ছিত। কারণ সম্মানের মালিক কে? জোরে বলেন। আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আপনার আমার ধারণা, ছেলে যদি দারুণ ইংরেজি বলতে পারে, বাপ মোড়ের মাথায় বসে গর্ব করে, আমার ছেলে ইংরেজি কথা বলতে পারে, আমার ছেলে ইংলিশ একবার মাতৃভাষার মতো বলে। বাবাজিরা, সোনারা, নারীরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, ছেলে চার্টার্ড অ্যাকাউন্টে পড়ে, ছেলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, ছেলে কলিকাতার আলিয়ায় ফার্স্ট ক্লাস হয়েছে, বাপ গর্বে বুকটা ফুলিয়ে নিয়েছে। জিজ্ঞাসা করো রবের কাছে, আলিয়ার কি দাম, অক্সফোর্ড বিদ্যালয়ের কি দাম আছে বলো? অ মুসলমানের ছেলে, রবের কাছে তোমার কি দাম আছে বলো? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়তে তোমার ছেলে সবার আগে ছিল, আলিয়া ইউনিভার্সিটিতে তোমার বাচ্চা আগে ছিল, ইংরেজি মিডিয়ামে স্কুলে তোমার বাচ্চা আগে ছিল, মিশনে তোমার বাচ্চা আগে ছিল। রব বানানে ওয়ালা শোনাচ্ছি, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। অহংকার করিস তো করিস কি করে, ফখর করিস তো করিস কি করে, হয়েছি তো দুপোটা নাপাক পানিতে, তোকে বানিয়েছি তো পেশাবের ড্রেনেতে।
তোমাকে বানিয়েছি একটা পেশাবের ড্রেনে থেকে ঢেলে দিয়েছি, আর একটা পেশাবের ড্রেনে তোমাকে জায়গা দিয়েছি। পৃথিবী আসার সময় আবার পেশাবের ড্রেন থেকে তোমাকে টেনে বার করেছি। পেচ্ছাপখানায় যার জন্ম হলো, পেচ্ছাপখানায় যার পরবারিশ হলো, তোমার নাক তৈরি হয়েছে পেচ্ছাপখানাতে, তোমার চোখ তৈরি হয়েছে পেচ্ছাপখানাতে, তোমার অত সুন্দর কালার আর ডিজাইন তৈরি হয়েছে পেচ্ছাপখানাতে। পেচ্ছাপখানাতে যার পরবারিশ হলো, তার আবার অহংকার কিসের বলো? কোনটা তোমার কাছে অহংকারের? চোখ আছে কালকে থাকবে না, যে দিয়েছে সে নিয়ে নিলে, লাইট থাকবে কিন্তু আলো জ্বলবে না। সুটিয়ার বন্ধুরা, আজকে গ্রামে জলসা হচ্ছে, মেহমানদারি খুব চলছে। মেহমান তোমাকে লজ্জা দেওয়া যাবে না। গরু গোশ উড়িয়ে দেবো, ডালালুকে হারিয়ে দেবো, চেয়ার টেবিল ধুনে দেবো, তবু মেহমান অযত্ন হবে না। কোরআন আপনার কাছে শোনাচ্ছে, রাসূলের বাণী চলছে, হাজির হলে না। আমার কালামের কথা চলছে, হাজির হলে না। তোমার কাছে মেহমান বড় হলো, তোমার কাছে বন্ধুত্ব বড় হলো, তোমার কাছে বান্ধবী বড় হলো। অ মুসলমানের ছেলে, খোদা না করুক কাল সকালবেলা মুসিবত হলে তুমি যখন ডাক দিবি রব্বানা জালামনা, ফেরেশতারা বলবে শুয়োরদেরকে আমি চিনি না, কালকের দিনই মাহফিল হচ্ছিল, এক হারামখোরকে দেখতে পেলাম না, যাদের খাবার ছিল তাদের কাছে যেতে বল, আমি আল্লাহ ও দুয়ারে নামবো না। হ্যাঁ বাবাজি, কুষ্টিয়ায় দাওয়াত আমার আর হবে না, নাই বা হলো। তুই আবার সুটিয়া বলছিস, নামটা ভুল বল, বাঁচার রাস্তা থাকে। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, কোরআন আপনাকে শুনিয়ে দিয়েছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি। কোথায় চললে? বস দুটো। এত উঠবস করলে হয় মুয়াজ্জিন সাহেব? গ্লাসটা উল্টে রাখো, এটা বোতল দাও, এটা বোতল দাও, পানির বোতল দাও। ও লোক 13 বার করে উঠবে না। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, কোরআন শুনিয়ে দিয়েছি, কাইফা তাকফুরুনা বিল্লাহি আমওয়াতা। বিপদের সময় শুধু আমি, আর ফুর্তির সময় শুধু কথা বলে।
তাই কবি লিখেছে, পবিত্র যে তুমি খোদা, পবিত্র তোমার কালাম, আপদ মস্তক পাপে ভরা আমি তোমার গোলাম। দুঃখে তোমায় স্মরণ করি, সুখেতে যাই ভুলে। কি মন থাকে? এই মনে থাকে? ছেলে হসপিটালে শুয়ে আছে, স্যালাইন চলছে, অক্সিজেন চলছে, ডাক্তার মাঝে মাঝে আসছে আর বলছে মনে হচ্ছে বেশিক্ষণ আর টিকবে না, আমরা কিছুই করতে পারবো না, আমাদের হাতের বাইরে চলে গেছে, এক উপরওয়ালা শুধু বাঁচাতে পারে, ওকে স্মরণ করো। মা ডুকরে কেঁদে বলে, আল্লাহ বাচ্চাকে শুধু একবার তুমি ফিরিয়ে দাও। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আব্বা কাঁদে আর বলছে, আল্লাহ বাচ্চার জানটা ফিরিয়ে দাও। বোন কাঁদছে আর বলছে, আল্লাহ আমার ভাইকে বাঁচিয়ে দাও। বিবি কাঁদে আর বলে, আল্লাহ স্বামীকে বাঁচিয়ে দাও, ফিরিয়ে দাও। আল্লাহ বলে, আমি বাঁচিয়ে দিলে কথা দাও, আমার ঘরে পাঠাবে, কথা দাও। বলে আল্লাহ কথা দেবো না, শুধু তুমি বাঁচিয়ে দাও। তারপর মোড়ের মাথা ফাটিয়ে দেবে, চার দোকানটা উড়িয়ে দেবে, তবে তোর ঘরের পাশে যাবে না, তোর ইচ্ছা হয়তো যাবে, না হলে যাবে না। অ মুসলমানের ছেলে, এই নেমো খারামদের কপালে কি শান্তি আসতে পারে? আল্লাহ পাক শোনাচ্ছে, এখন যখন ফিরিয়ে দিয়েছি, এখন আমার কাছে সে কাঁদছো, আল্লাহ তুমি ছাড়া কেউ বাঁচাতে পারে না। বলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বড় বড় জ্ঞানীরা বসে আছে, বড় বড় শিক্ষিতরা বসে আছে, বহুত বৈজ্ঞানিক দার্শনিক বসে আছে, ওদের কাছে গিয়ে বল তোর বাচ্চাকে বাঁচাবে। আলিগড় ইউনিভার্সিটিতে গিয়ে বল, স্যার আপনার স্যার পচে যাচ্ছে, স্যার স্যার আপনি বাঁচান, যদি তোর ক্ষমতা থাকে যা চলে যায় ইংলিশ মিডিয়ামে, বড় বড় ফাদার আছে, লেদার আছে, যত ফাদার লেদার আছে সব মালগুলোকে নিয়ে আয়, দেখি তোর বাচ্চা বাঁচাতে পারে কিনা। এখন ফাদার মনে পড়ে নাই, লেদার মনে পড়ে নাই, স্যার মনে পড়ে নাই, সোর মনে পড়ে নাই, এখন মনে পড়েছে রব্বানা প্রোডাকশন তোমার, তুমি বাঁচাতে পারো, আর কেউ পারে না। আল্লাহ পাক বলে, নেমো খারাপ রে, আমি বাঁচানোর পরে কথা দে, তুই আমাকে ভুলবি না।
কি বলেন যে বতা দেবো ইনশাল্লাহ। বন্ধু, জলসা হচ্ছে আর সলিয়া ফেরেশতা চিন্তা করছে কোথায় সলে ফেললি বাবা, একটু নিচে তাকিয়ে দেখ বড় বড় ইট পড়ে আছে, মাজা ভেঙে যাবে যে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক বড় ভালোবেসে ইমানদারদেরকে 189 বার ডেকেছে। কবার ডেকেছে? 189 বার। আল্লাহ পাক ডাকছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ইমানদার বলে দাবি করো তারা শোনো, যারা ইমানদার বলে দাবি করো তারা শোনো, তাদের বলছি, ইহুদিকে বলবো না, খ্রিস্টানকে বলবো না, বেঈমান নাফরমানকে বলবো না, আমি পৃথিবীর কোনো জাতিকে বলবো না, যারা ইমানদার বলে দাবি করো তাদেরকে বলছি শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ইমানের দাবি করো আমি আল্লাহ তাদের ডাকছি, এসো। কি বলেন যে আমরা ইমানদার দাবি করি তো? আরে হ্যাঁ না না বলেন, মাশাআল্লাহ, ইমানদার দাবি করি তো, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলেন। আমি বলার পরে যদি বলেন তাহলে বুঝতে হবে আপনি একেবারে কিচ্ছু জানেন না, বলে বলাতে হচ্ছে। নিরক্ষর বাচ্চাকে অক্ষর চেনাতে হয়, ক খ গ, কিন্তু যে পড়াশোনা জানে তাকে বলতে হয় হ্যাঁ না না বলে। আপনি আমি এতটা নিচে যে বক্তারা সময় না বলুন, জোরে বলুন, যা মরণ দশা। তখন ভাবছি কি বাবু সুবহানাল্লাহটাও জানে না, বলেও দিতে হচ্ছে। তার মানে আপনার বলার ইচ্ছা নাই, আর এই বলাতে।